হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পেছনে আপনার যে ফগার ব্যবস্থার কথা আপনারা অনেকে বলে থাকেন, সেই ফগার ব্যবস্থাটা আমরা আজকে আপনারা হুস পাইপগুলোতে কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে আপনাদের আজকে এই ভিডিওটা দেয়া। তো আপনারা আমরা যেই সাধারণভাবে যে পাইপগুলো দিয়ে থাকি চাইনিজ পাইপ, সেগুলোর বাইরে এই আর এফ এল এর পাইপগুলো বা থ্রেড পাইপগুলো কিন্তু আপনারা সহজে পাবেন। এই থ্রেড পাইপগুলোতেও আপনারা চাইলে ফগার ব্যবস্থা সেট করতে পারবেন, যেটা ম্যানুয়ালি এবং অটো দুইভাবেই আমরা সাপ্লাই দিয়ে থাকি প্রক্রিয়া, সেটাই আমরা আপনাদের আজকে দেখাবো বন্ধুরা। তো আপনারা এখানে যেভাবে আমরা ফগারগুলো সেট করেছি এক ফিট অন্তর অন্তর, সেটা আপনারা ব্যবহার করতে পারবেন ছয় থেকে সাত ফিট অন্তর অন্তর। ছয় আমরা থ্রেড পাইপে এগুলো কিভাবে আপনারা সেট করবেন সেটা আমরা আপনাদের আজকে দেখাবো। তো আমরা ফগারগুলো অন করে দিয়ে আমরা এখানে যে ফিটিংস গুলো ব্যবহার করেছি সেগুলো আপনাদের দেখাবো। এই ফিটিংস গুলো আমরা চায়না ফিটিংস গুলো দেশি ফিটিংস এর সাথে অ্যাড করে এই ব্যবস্থাটা ডেভেলপ করেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সেই আমাদের ফোর হেড ফগার এবং এই সিঙ্গেল নিপেল গুলা, এই সিঙ্গেল নিপেল গুলো আমরা থ্রেড টি যে সেই থ্রেড টির সাথে ব্যবহার করেছি এবং এগুলো হাফ ইঞ্চি পাইপের সাথে এই থ্রেড টি গুলো আপনারা পাবেন আমাদের কাছে। এই সিঙ্গেল নিপেল, এই নিপেলটার সাথে আপনারা ফোর হেড অথবা ফাইভ যে কোনো ধরনের ফিটিংস করতে পারবেন চাইলে। তো আমরা এখন এটাতে আপনাদের ছেড়ে দেখাবো যে এটা প্রেসার কেমন হয়, আউটপুট কেমন হয় সেই উদ্দেশ্যে। তো বন্ধুরা আসুন আমরা দেখাচ্ছি এখন আপনাদের। তো আমরা যেটা বলছিলাম বন্ধুরা, এই এরকম আপনার একটা বল বাল্বের মাধ্যমে আপনার প্রয়োজন অনুপাতে আপনি কয়টা ফগার ব্যবহার করতে চান এবং কয়টা অফ রাখবেন সেটা আপনি বল বাল্বের চাবি অন অফ করেই করতে পারবেন। তো এই সেফটি গুলোর মাধ্যমে আমরা নতুন ভাবে ডেভেলপ করেছি। আর আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমরা ওই প্রক্রিয়াতেও দিয়ে থাকি। তো এই ছিল আজকের মতো বন্ধুরা। আমাদের কাছে আপনারা অটোমেটেড অটো বক্স এবং প্লাস সেন্সর টেম্পারেচার রিড সেই রকম বক্সগুলো পাবেন। আপনি না থাকলেও খামারে অটোমেটিক পানি স্প্রে হতে থাকবে, এই ধরনের ব্যবস্থা আমাদের কাছে পাবেন। তো আশা করি ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।